নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী হতে চলেছেন। তারিখ হল এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ। কর্কট রাশিতে তুঙ্গ অবস্থায় তিনি বক্রগতিতে পেছনের দিকে যাবেন। এই বক্রগতিতেই তিনি প্রবেশ করবেন তার আগের রাশিতে অর্থাৎ মিথুনে, এবং পাঁচই এবং এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত তার এই বক্রগতি চলতে থাকবে। এই সময় প্রত্যেকটি রাশির মানুষের জীবনে উন্নতি আসবে, বেশ উন্নতি আসবে। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির সম্পর্কে। কালপুরুষের সপ্তম এই রাশি বেশ বেশ ম্যাটেরিয়ালিস্টিক, বেশ ব্যালেন্সড এই রাশি বা লগ্নের মানুষরা তারা তাদের সাংসারিক আধ্যাত্মিক জীবন, তাদের প্রত্যেকটি সম্পর্ক ইত্যাদির মধ্যে সুন্দর সামঞ্জস্য বিধান করে চলতে পারেন। জীবনে উন্নতি এদের ক্ষেত্রে হয় এবং একটা স্মুথ উন্নতি, একটা স্মুথ ডেভেলপমেন্ট আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাই। তুলা রাশি, তুলা লগ্নের মানুষ তারা কিন্তু অবশ্যই যোদ্ধা। এই মানুষগুলির জন্য দশমভাবে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন। বলা যেতে পারে আরও ভালো করে দশম রাশিতে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন। দশম এবং নবম এই দুটি রাশিতে দেবগুরু বৃহস্পতির সঞ্চার আমরা দেখতে পাব বক্রগতিতে। ফলে ভাগ্য এবং কর্মের পরিবর্তন হবেই, এই বিষয়ে কিন্তু সংশয় নেই। কাজের চাপ বাড়বে, বাড়বে পাল্লা দিয়ে পরিশ্রম। ষষ্ঠপতি দশমে বক্রী হয়েছেন, পরিশ্রম করতেই হবে। কিন্তু এতদিন সেই পরিশ্রমের আপনি যে ফল পাচ্ছিলেন, এবার সেই ফলের মাত্রা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। এবার আপনার সাকসেস রেট সেটা কিন্তু অনেকটাই বেশি, এবার আপনার গ্রোথ রেট সেটাও কিন্তু অনেকটাই বেশি। কোনো কোনো সময় অতিরিক্ত কাজের চাপ, কাজের প্রতি অতিরিক্ত মনোনিবেশ ইত্যাদির কারণে আপনার পরিবার কিছুটা ডিপ্রাইভড হতে পারে। তার কারণে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা তিক্ততা সৃষ্টি হতে পারে। নিজের দোষ, নিজের ভুল সেগুলোকে খুঁজে বার করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। চেষ্টা করতে হবে একটা মানুষের পাশে দাঁড়াবার। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই সময় কিছু প্রপার ট্রিটমেন্ট হতে চলেছে। স্পেশালি যারা হাঁটুর সমস্যায় ভুগছেন, যারা অস্থি সংক্রান্ত সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু এই সময় খুব ভালো ট্রিটমেন্ট হবে। ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা এটাও তুলা উপলব্ধি করতে পারবেন। এই একই সময় স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির একটা সংযোগ সৃষ্টি হতে চলেছে। দম্পতির কর্মভাগ্যে প্রবল উন্নতি এটা আমরা দেখতে পাব। আলোচনা আরও এগিয়ে নিয়ে যাওয়ার আগে আমরা একবার দেখে নেব এই নবম দশম ভাবে বৃহস্পতি বক্রী হওয়ার কারণে কি ঘটতে পারে, শাস্ত্র কি বলছে। দশম ভাবে বৃহস্পতি বক্রী হওয়া নিয়ে শাস্ত্রে কিন্তু খুব একটা পজিটিভ বিষয় বলা নেই।
বলা হয়েছে, দশমে বক্রী গুরৌ জাতকে ধর্মকর্ম বিহীনতাং চাপনুয়াত রাজদ্বারে বিঘ্নং লভতে কর্মসূচ বিলম্বঃ সদা ভবেৎ। অর্থাৎ যদি দশম ভাবে কর্মস্থানে দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী হয়ে থাকেন, তাহলে জাতক ধর্মকর্ম থেকে বিমুখ হয়ে পড়বেন। রাজকর্ম বা উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে সম্পর্কে কিছু জটিলতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কর্মফল প্রাপ্তিতে বিলম্ব এবং জীবনে ধীরত্ব প্রাপ্তি এটি ঘটতে দেখতে পাওয়া যাবে। আবার নবম ভাবে বক্রী বৃহস্পতি, তার সম্পর্কে শাস্ত্র কি বলছে আমরা সেটা দেখি এবার। নবমে বক্রী গুরৌ জাতকে ধর্মশাস্ত্র বিমূঢ়চিত্তসাৎ পিতৃবিষয়ে ক্লেশং লভতে তীর্থযাত্রাজং বিঘ্নং বাপ্নুয়াত। অর্থাৎ বৃহস্পতি যদি নবম ভাবে থাকে বক্রী অবস্থায়, তাহলে জাতকের ধর্মজ্ঞান বা নৈতিক বোধে বিভ্রান্তি দেখতে পাওয়া যায়। অর্থাৎ জাতক কিন্তু এই সময় যুক্তিবাদী হয়ে ওঠে, পরিশ্রমের উপরে ভরসা রাখে জাতক, নিজের কর্মের উপরে ভরসা রাখতে চায় এই জাতক। পিতার সম্পর্ক বা পিতৃ বিষয়ে ক্লেশ জাতককে ফেস করতে হয়, তার সঙ্গে তীর্থযাত্রা এবং ধর্মকর্মের ক্ষেত্রে বিঘ্ন ঘটতে দেখতে পাওয়া যায় এই কম্বিনেশনে। সুতরাং নবম বা দশমে বৃহস্পতি টাফ লাইফ দেবে আপনাকে। এই টাফ লাইফকে কন্ট্রোল করবার জন্য আপনাকে সিস্টেম ফলো করতে হবে, রাখতে হবে প্রপার প্ল্যানিং, তখনই কিন্তু আপনার সাকসেস রেট ম্যাক্সিমাম হয়ে উঠবে। জীবনে উন্নতির পথ অনেক বেশি প্রশস্ত, অনেক অনেক বেশি সপ্রতিভ হয়ে উঠবেন আপনি। উইদাউট প্ল্যানিং, আরামে ভাগ্যের বশে কিছু প্রাপ্তিযোগ, এটা হবে না। কর্মক্ষেত্রে পরিশ্রমের মান পাবেন আপনি, দাম পাবেন আপনি। কর্মক্ষেত্রে আপনার কর্মা, আপনার পরিশ্রম, আপনার প্রচেষ্টা, আপনার গ্রহণযোগ্যতা সমস্ত কিছু মিলিয়ে প্রমোশনের সুযোগ দেবে এই দশম ভাবস্থ বক্রী বৃহস্পতি। সবসময় খেয়াল রাখতে হবে, বক্রী বৃহস্পতি মানেই তার রয়েছে চেষ্টা বল, তার রয়েছে অতিরিক্ত বল। রাশিচক্রের অন্যান্য গ্রহের তুলনায় তার প্রভাব কিন্তু বেশি। আর এই সময় মঙ্গল, বৃহস্পতি এবং শনি তারা ত্রিকোণ সম্পর্কে রয়েছে, ফলে এটি কিন্তু একটা কমপ্লেক্স রাজযোগ সৃষ্টি করেছে, যার কারণে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষ তারা ব্যাপক উন্নতি করতে পারবেন। দেবগুরু বৃহস্পতির ঘরে শনিদেবের অবস্থান, তার উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তার সঙ্গে ত্রিকোণে মঙ্গলের অবস্থান, সমস্তটা মিলে কিন্তু একটা ভীষণ পজিটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দিয়েছে। ইউনিভার্স আপনাকে সাপোর্ট করতে চাইছে। এবার আপনার একটা পদক্ষেপের অপেক্ষা। সাফল্য আসবে, উন্নতি আসবে, গ্রোথ রেট এটা বাড়বে এবং হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। কার্মিক উন্নতির সুযোগ আসছে। ধর্ম, ঈশ্বর ভক্তি ইত্যাদির উপরে ভরসা রাখলে আপনি সমস্যায় পড়বেন। ব্যাপক পরিশ্রম করবার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, নিজের জন্য নিজেকে খাটতে হবে। এটাই পরিবর্তনের সময়। বারো বছর পরে আপনার দশম ভাবে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন। এই সুযোগকে কাজে লাগাতে হবে। জীবনে উন্নতির সুযোগ খুঁজে বার করবার ক্ষেত্রে প্রয়োজন হলে যা খুশি তাই সেটা করতে হবে। সাকসেস আসবেই এবং এই সাকসেসকে ধরে রাখার দায়িত্ব আপনাকেই নিতে হবে। প্রয়োজন একটু সঠিক দশা, জন্মকুণ্ডলিতে গ্রহদের মোটামুটি ঠিকঠাক অবস্থান। এই সময় এই বৃহস্পতির অবস্থা বিচার করতে গিয়ে তুলা অবশ্যই তার দশাংশ কুণ্ডলের দিকে নজর দেবেন। তুলা রাশি, তুলা লগ্নের মানুষদের কার্মিক উন্নতির বীজ সেটা কিন্তু দশাংশ কুণ্ডলিতেই সুপ্ত থাকবে। সেই বীজ, সেই সংকেত আপনার উন্নতিকে ত্বরান্বিত করবে, আপনার জীবনকে আরও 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 বেটার পজিশনে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। কাজকর্মের ক্ষেত্রে কিছু বাড়তি সুযোগ তো আসবেই, তার সঙ্গে সঙ্গে অল্প বিস্তর স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি এবং লজিক্যাল স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, যেটা করে দেখলাম কিছু ফল পেলাম এবং তারপরে ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়তে শুরু করলো, এই বিষয়টি আপনার ক্ষেত্রে ঘটতে পারে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। অস্থিরতা কখনো কখনো চিত্রাকে সমস্যায় ফেলতে পারে। পারিবারিক ক্ষেত্রে অস্থিরতা থেকে বেরিয়ে আসবার সুযোগ দেখতে পাওয়া যাবে। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে রয়েছে গৃহপ্রাপ্তি যোগ। বাড়ি, জমি, ঘর ইত্যাদি তৈরি করবার চিন্তা অবশ্যই চিত্রা করতে পারেন এবং তারই সঙ্গে সঙ্গে সাংসারিক সম্পর্কগুলিকে আরেকটু গুরুত্ব দেওয়া, তাদেরকে আরেকটু ভালো রাখার চেষ্টা সেটাও করা যেতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। রয়েছে বিদেশ যাত্রার সুযোগ। কর্মক্ষেত্রে পরিশ্রম করতে হবে, নিজেকে প্রকাশিত করবার জন্য আরেকটু খাটা যেতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কিছু পরিবর্তনশীল মানসিকতা দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে প্রাপ্তি যোগ, হঠাৎ চাকরি, হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ ব্যবসায় উন্নতি ইত্যাদি আসতে পারে। তার সঙ্গে সঙ্গে হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। হাঁটু, কোমর ইত্যাদির ক্ষেত্রে আঘাতপ্রাপ্তি হতে পারে। বাড়িতে কোনো জিনিসপত্র বিকল হয়ে যাওয়া, গাড়ি খারাপ হয়ে যাওয়া, এই ধরনের ঘটনাও আপনার সঙ্গে ঘটতে পারে। ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। ভালোবাসার মানুষদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলবার চেষ্টা এটাও আবার করা যেতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। মানসিক অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা, চিন্তা এটা অবশ্যই করা যেতে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। রিলেশনশিপের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে পত্নী লাভ, অর্থাৎ কাজের জায়গায় রিলেশনশিপে জড়িয়ে যাওয়া, সেই রিলেশনশিপ ম্যাচিওর করা ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বিভিন্ন পেশার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আমরা অবশ্যই দেখতে পাব। পরবর্তী নক্ষত্র বিশাখা। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের একটু ভিন্ন ধরনের পেশায় সংযুক্ত হওয়ার সুযোগ আসতে চলেছে এবং বিশাখা নক্ষত্রের মানুষরা তারা কিন্তু কর্মক্ষেত্রে কর্মসূত্রে উন্নতি করতে পারবেন। বিশাখার কাজের জায়গাটি আরও স্মুথ হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
নিজেকে প্রকাশিত, প্রতিষ্ঠিত করে তুলতে চলেছেন বিশাখা। শিক্ষাক্ষেত্রে উন্নতি আসবেই, তার সঙ্গে সঙ্গে কর্মমুখী প্রশিক্ষণ কিংবা চাকরি প্রাপ্তির জন্য পড়াশুনো, এটা একটা আলাদা লেভেলে যেতে চলেছে। প্রচুর খাটনি, প্রচুর পরিশ্রম, চাকরি প্রাপ্তি ইত্যাদি ঘটবে আপনার ক্ষেত্রে এবং সেই চাকরি যেটা আপনি মনে মনে চাইছিলেন সেটা কিন্তু প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই বক্রগতিতে বৃহস্পতি দশম এবং নবম ভাব এই দুটিকে কিন্তু টাচ করছে, আর এই দুটি ভাব ইন্ডিকেট করে শিক্ষা এবং পেশা। তাই আপনার জীবনে পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ সেটা কিন্তু খুব স্পষ্টভাবে আসতে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সুযোগ এবং সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে আসতে চলেছে, আর এর মাধ্যমে আপনি কিন্তু নিজের জীবনকে আরও উন্নত, আরও সুন্দর করে তুলতে পারবেন। কোনো কোনো সময় ছোটখাটো আইনি সমস্যা সৃষ্টি হতে পারে, তবে বিশাখা নক্ষত্রের মানুষ এই সমস্যাগুলি থেকে খুব সহজেই নিজেকে মুক্ত করতে পারবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Riya Basak, date of birth ছয় দুই উনিশশো পঁচানব্বই, সময় বারোটা তেতাল্লিশ P M, place of birth Kaliaganj, Uttar Dinajpur. অনেকবার কমেন্ট করেছি স্যার আপনার নজরে পড়ার জন্য, জানি না আমারটা কবে শুনতে পাবো, সরকারি চাকরি কবে পাবো আর কবে একটু ফিনান্সিয়ালি স্টেবল হব, প্লিজ একটু বলবেন। রিয়া, প্রথমেই বলি, সরকারি চাকরি প্রাপ্তির সংযোগ কিন্তু রয়েছে আর এক বছরের মধ্যেই। দু হাজার ছাব্বিশ সরকারি চাকরি পাওয়ার জন্য তোমার খুব গুরুত্বপূর্ণ একটা বছর, তাই প্রচুর প্রচুর পরিশ্রম করো, সাকসেসফুল হওয়ার সংযোগ রয়েছে। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জন্য এই চাকরিটা পাওয়া তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আর দেরি না করে আজ থেকেই, এখন থেকেই পরিশ্রম করতে শুরু করো। চাকরি তুমি পাবে, নিশ্চিন্ত থাকা যায়। তবে কনসেন্ট্রেশন লুজ হয়ে যাওয়া, নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলা, এগুলির সম্ভাবনা রয়েছে। এখান থেকে নিজেকে অটুট রাখবার জন্য শিব তাণ্ডব স্তোত্র পাঠ করতে পারো। ভগবান শিবের অভিষেক তোমার জন্য অত্যন্ত শুভ। তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটু নবগ্রহ স্তোত্র পাঠ, এটাও তোমার জন্য ভালো হতে চলেছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মা শ্রী শ্রী আদিশক্তি সবার মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।